cachar এর borkhola চাঁদপুরে বস্তার ভেতর থেকে সালেমা বেগম নামের মহিলার লাশ উদ্ধারের ঘটনায় ওই মহিলার ভাতিজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে মহিলার ভাতিজা সামিম আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের তদন্তে প্রকাশ পায়, সামিম তাকে হত্যা করে বস্তায় ভরে নালায় ফেলে দেয়। পুলিশের সামনে এই হত্যার কথা স্বীকার করেছে অভিযুক্ত সামিম। উল্লেখ্য, borkhola চাঁদপুরের বিধবা মহিলা সালেমা বেগম নিখোঁজ হওয়ার 5 দিন পর 26শে জুলাই তার বাড়ির কাছে একটি নালায় বস্তার ভেতর থেকে লাশ উদ্ধার হয়। লাশ উদ্ধারের পর পুলিশ নিশ্চিত হয় যে এটি একটি হত্যাকাণ্ড। তাই পুলিশ ঘটনার তীব্র তদন্ত শুরু করে। তদন্তে নেমে মহিলার ভাতিজা সামিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে সামিম পুলিশকে জানিয়েছে, পারিবারিক বিবাদের জেরেই সালেমা বেগমকে হত্যা করেছে। cachar এর borkhola চাঁদপুরে বস্তার ভেতর থেকে সালেমা বেগম নামের মহিলার লাশ উদ্ধারের ঘটনায় ওই মহিলার ভাতিজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে মহিলার ভাতিজা সামিম আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের তদন্তে প্রকাশ পায়, সামিম তাকে হত্যা করে বস্তায় ভরে নালায় ফেলে দেয়। পুলিশের সামনে এই হত্যার কথা স্বীকার করেছে অভিযুক্ত সামিম। উল্লেখ্য, borkhola চাঁদপুরের বিধবা মহিলা সালেমা বেগম নিখোঁজ হওয়ার 5 দিন পর 26শে জুলাই তার বাড়ির কাছে একটি নালায় বস্তার ভেতর থেকে লাশ উদ্ধার হয়। লাশ উদ্ধারের পর পুলিশ নিশ্চিত হয় যে এটি একটি হত্যাকাণ্ড। তাই পুলিশ ঘটনার তীব্র তদন্ত শুরু করে। তদন্তে নেমে মহিলার ভাতিজা সামিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে সামিম পুলিশকে জানিয়েছে, পারিবারিক বিবাদের জেরেই সালেমা বেগমকে হত্যা করেছে। Bureau report, daily Barak.